আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। এখনকার নিউজটি শুনলে হয়তো মনটা একটু খারাপ হতেও পারে। চোখ কপালে ওঠার মতো একটি নিউজ। আমার নিজেরই চোখ কপালে উঠে গেছে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের একটি বক্তব্য শুনে। বাংলাদেশের ব্যাংকগুলোর ম্যাক্সিমাম ব্যাংকের প্রকৃত খেলাপি ঋণ 96%। একটি ব্যাংকের খেলাপি ঋণ যদি 96% হয়, সেই ব্যাংক কোন অবস্থায় থাকতে পারে এটি আমরা অনুমেয় করতে পারি। বিস্তারিত আমি আপনাদেরকে এই নিউজের মাধ্যমে জানাবো। নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে আমার ব্যক্তিগত একটি কথাও নেই। ডক্টর আহসান এইচ মনসুর, বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর, তার বক্তব্য হুবহু আমি আপনাদের মাঝে তুলে ধরছি। ব্যাংকের প্রকৃত খেলাপি ঋণ 96% বলে মন্তব্য করেছেন ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। একই সঙ্গে তিনি বলেন, বাংলাদেশের বেশিরভাগ ব্যাংকের অডিট প্রতিবেদনে বাস্তবতার সঙ্গে অসঙ্গতিহীন ও ভুয়া তথ্য রয়েছে। রাজধানীর হোটেল সোনারগাঁয়ে অনুষ্ঠিত অডিট অ্যান্ড অ্যাকাউন্টিং সামিট 2025-এর প্রধান অতিথির বক্তব্যে এই কথা বলেন গভর্নর। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেন, বেশিরভাগ ব্যাংকের অডিট রিপোর্ট ফিকশন পাওয়া গেছে। একটি ব্যাংকের প্রতিবেদনে দেখা যায় তাদের খেলাপি ঋণ 4%, কিন্তু আমরা নিজেরা অডিট করে দেখেছি আসলে তা 96%। গভর্নর বলেন, দেশি বিদেশি বিনিয়োগকারীদের আস্থা অর্জন করতে হলে অডিট রিপোর্টে শতভাগ স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। আর্থিক প্রতিবেদন যেন বাস্তব পরিস্থিতির যথাযথ প্রতিফলন করে, সেটিই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তিনি আরও জানান, এই চ্যালেঞ্জ মোকাবেলায় বাংলাদেশ ব্যাংক এবং ফাইন্যান্সিয়াল রিপোর্টিং কাউন্সিল যৌথভাবে কাজ করবে। আমরা নিউজটি এই পর্যন্ত পড়লাম। এই পর্যন্ত পড়ে যে বিষয়টি বুঝতে পারলাম, কোনো কোনো ব্যাংক হয়তো তাদের প্রতিবেদনে ভুল তথ্য দিয়েছে, সেটি অডিটে গিয়ে ধরা পড়েছে। 4% খেলাপি ঋণের তথ্য দিয়েছে একটি ব্যাংক। ব্যাংকটির নাম আমরা ঘোষণা করছি না, যদিও ব্যাংকটির নাম আমরা জানি। তবে কিভাবে একটি ব্যাংকের খেলাপি ঋণ 4% থেকে 96% যায়, এটি আমার বোধগম্য নয়। আপনাদের যদি কোনো মতামত বা কোনো তথ্য দেওয়ার থাকে, কমেন্ট বক্স উন্মুক্ত রয়েছে, সেখানে আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন। আমি এই নিউজটি আর দীর্ঘায়িত করব না, শুধু একটি কথা বলবো, সেটি হচ্ছে এই নিউজটি যদি একটু ভালো লেগে থাকে, পরবর্তীতে আমাদের থেকে এরকম নিউজ পেতে ইচ্ছুক হয়ে থাকেন, তাহলে অবশ্যই নিউজটিতে একটি লাইক দিবেন। বিশেষ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, পরবর্তী নিউজ পেতে সুবিধা হবে। ভালো লাগলে শেয়ার করবেন। এই বলে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।